প্রায় একসাথে সাতটি দোকানে, শিবগঞ্জে চারটি এবং সিলেটের যে শিবগঞ্জ খরাদিপাড়া বৈশাখী পালবাড়ির এলাকার সামনে যে বৈশাখী আবাসিক এলাকা, সেখানে প্রায় তিনটি দোকানে একই সাথে চুরি হয়েছে, অর্থাৎ মোট ষাটটি দোকানে শুরু হয়েছে। এবং এর কারণেই কিন্তু ইতিমধ্যে সাধারণ মানুষ উদ্বিগ্ন, তারা কিছু পুলিশকে জানিয়েছেন। এটি সিলেটের যে শাহপরান থানার আওতায় পড়েছে এই এলাকাটি এবং শাহপরান থানা পুলিশ কিছুক্ষণের মধ্যেই এখানে আসবে। আমরা এলাকা যারা রয়েছেন, আমরা গণমাধ্যম কর্মীরা এলাকাবাসীর সাথে এবং যারা রয়েছেন ভুক্তভোগী রয়েছেন তাদের সাথে কথা বলবো, কি ঘটেছিল, তাদের কি কি ক্ষতি হয়েছে। অনেকেই বলেছেন যে তাদের যে দোকান, যেটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, সেই ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে নগদ টাকা, দোকানের যে যেগুলো মূল্যবান পণ্য রয়েছে, মূল্যবান জিনিস রয়েছে, সেগুলো নিয়ে গেছে চোরের চক্র। এবং ধারণা করা হচ্ছে এই চোর চক্র একই সাথে ঘটনাটি করেছে, সেজন্য তারা একই টাইমে একই সময়ে প্রায় ষাটটি জায়গায় চুরি করতে পেরেছে।
প্রায় আমার পঁচাত্তর ষাট ছিয়াত্তর হাজার টাকা মতো মাল নিয়ে গেছে।
আমি ধরছি আপনাদের, আপনি গতকালকে রাতে কোথায় ছিলেন? বাসায় ছিলেন? কয়টার দিকে দোকান বন্ধ করেছেন?
বাসায় ছিলাম, দোকান বন্ধ হচ্ছে সাড়ে বারোটা,
সাড়ে বারোটার দিকে। তো সকালে কয়টার দিকে জানতে পারলেন চুরি?
সকালে জানতে পারি হইলো সাড়ে ছয়টায়।
আপনাদের এখানে কি কোনো ইয়ে নাই, সিকিউরিটি গার্ড নাই?
না, সিকিউরিটি গার্ড নাই, একটা আছে, ওই যে পয়েন্টও আছে, তাই মানে অনেক সময় আসে।
আমানুল্লাহ সামনে
জি জি জি।
আচ্ছা, আপনাদের এই যে কি কি ক্ষতি হয়েছে, কত টাকা নিয়েছে বা আপনার
আমার নগদ টাকা নিচে প্রায় চল্লিশ হাজার উপরে, আর এই মিনিট কাটা ছিল আট হাজার সাড়ে আট হাজারের মতো। এরপরে হ্যাঁ, আমার আমার দোকানে তিন তিনবার চুরি হয়ে গেছে।
মোটামুটি লাখাধিক টাকার মতো আপনার ক্ষয় হয়েছে।
কবে কবে ঘটছে?
এই ছয় মাসের ভিতরে তিন তিনবার।
এই ছয় মাসের ভিতরে তিনবার চুরি হয়েছে।
জি জি জি, তিনবার চুরি হয়েছে।
তার মানে আশপাশ এলাকারই কিছু মানুষ যারা সবসময় ফলো করছে।
জি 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 জি।
প্রশাসন থেকে বা আপনাদের যে শাহপরান থানার বা ওসি মহোদয় বা পুলিশ প্রশাসন থেকে আপনাদের কোন সহযোগিতা করা হয়েছে তারা ইয়া দেখছেন বা তারা অবগত করাইছেন নি একবার
না না না, আমার এখনো না না এখনো। জি না, আমি ওই ইদানিং আমি একটা ইয়ে করছি, জিডি করছি আর কি।
যেটি করছে?
আর এর আগে আর আমি ইয়ে করিনি।
গতকাল রাত্রে যে ঘটনা ঘটছে বা এই যে ভয়াবহ চুরি হয়েছে আপনার দোকানের লাখাধিক টাকার মালামাল লাগিয়েছে, এই বিষয়ে তারা ফোন করেও অবগত করছিলেন?
না, আমি ফোন টোন করিনি, শুধু জিডি করছি আর কি, আমার কাছে নাই।
আপনাদের দাবি কি, চাওয়া কি?
আমার চাওয়া হলো আমার যে ক্ষতিপূরণ হয়েছে, যাতে আমি যে চোরা যে চুরি করছে তার যাতে মানে আইনে আওতায় শাস্তি দেওয়া হোক এবং আমার ক্ষতিপূরণ ইয়ে দেওয়া হোক আমার।
ওকে ওকে।
আচ্ছা, সিসি ক্যামেরা তো আপনি দেখছেন, মানুষ তো একটা আপনি চিনবানি দেখলে।
আহ আমি তো সঠিকভাবে চিনতে পারছি না, কারণ এই এলাকায় তো আমি নতুন, আমি এই এলাকায় অনেক মানে বেশি দিন হয় নাই।
আপনার যে আরো দুইটা দোকান সেটা চুরি হয়েছে, তার খবর জানেননি?
জি, আমারে বলছে, সব একজন বলছে যে আরো দুইটা দোকানে চুরি হয়েছে।
ওকে,
আমরা আর একজন যার দোকান যে খরাদি ফাড়ার দোকান চুরি হয়েছে, আহ একটু
এই জায়গাটা।
মানে ওই টিন কাটি আমার কাপড় চোপড় কিছু নিচে আপনার লন্ডিতনে, টাকা পয়সাও কিছু নিচে আপনার টিন কাটিয়া নেওয়ার পরে আমি এখন সকালে ঘর খুলছি আপনার, খোলার বাদে দেখি এই অবস্থা আমার দোকান আপনার।
মানে দোকানের উপরে টিন কাটিয়ে নগদ টাকা কাউকে আসেনি আপনার?
নগদ টাকা নিচে পাঁচ ছয় হাজার।
এর আগে কি কোনো সময় এরকম ঘটনা ঘটেছে?
না, আগে কোনো ঘটনা হয়েছে না আপনার।
গতকালকে একই সাথে গতকালকে একই সাথে কয়টি দোকানে আপনাদের পাড়ায় ঘটেছে এরকম?
ওই তো চারটা দোকান একলগে আপনার করছে।
শিবগঞ্জে আর কয়টা দোকান?
হ্যাঁ, আমরা এখানে চারটে আপনার।
না, বাজারও চাইছে আর আপনারা
ষাটটা। ঠিক আছে। তো কত ক্ষতি হয়েছে আনুমানিক আপনার?
ক্ষতিটা আপনার মনে করেন তো কাপড় চোপড় নিচে আপনার ক্ষতি নাই, টাকা পয়সা নিচে, এইগুলো একটা ক্ষতি আপনার। আপনার না, পুলিশে আমরা জানাইছি না আপনার।
আপনি পুলিশকে জানিয়েছেন?
ও এর লাগি আপনার।
আইনি পদক্ষেপ তো নিতে হবে। জি, এখন আপনার দাবি কি, চাওয়াটা কি, আপনার কি তা বিচার চাই না?
বিচার এটা তো মনে করো তদন্ত করি আপনারা বার করিয়া দিতা এইগুলো আপনারা আপনার।
তো কিভাবে ঢুকছে একটু কি দেখছেন? মানে
চোর ঢুকছে কিভাবে এটাও তো আমরা কইতে পারলাম না। আপনার
তালা ভাঙ্গা ছিল না, ওয়াল ভাঙ্গা ছিল না, টিন
তালাবদ্ধ ছিল
তিন কাঠি আপনার,
টিন।
তিন কাটিয়ে
তিন কাঠি উপরের দিকে।
কতদিন কতদিন ধরে ব্যবসা করেন আপনি?
আমি তো অনেক দিন ধরে ব্যবসা করি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখানে স্থানীয় যারা আছেন তাদের
আর কার দোকান?
আপনাদের দোকানে কি
আমরা এখানে দেখলাম আইসন বিশ নং ওয়ার্ড বিএনপি সভাপতি এবং সাধারণ সম্পাদক কাউন্সিলর পদপ্রার্থী লুকমান আহমদ সহ বিশ নং খরাদিপাড়া কমিটি বিএনপির সভাপতি হেলাল আহমদ সহ আরো আমরা বিশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি
আইন না সামনে আইন।
খসরুজ্জামান মোহন ভাই, সরি লুৎফুর রহমান মোহন ভাই, আপনি যদি বলতেন যে আপনার ওয়ার্ডে বিশ নম্বর ওয়ার্ডে শিবগঞ্জে গতকাল রাত্রে চারটা দোকান, এই খরাদিপাড়াতে তিনটা দোকান, সর্বমোট সাতটা দোকানও চুরি হয়েছে, এই ব্যাপারে আপনার অভিমতটা কি লুকমান ভাই?
আসসালামু আলাইকুম। শিবগঞ্জ বাজারে চারটা দোকান এবং ফরাদিপাড়ায় তিনটা দোকান এবং একটি লন্ড্রি সহ মোট আটটি দোকান চুরি হয়েছে। আমরা মনে করি দেশের যে অবস্থা, দেশে যে অরাজকতা চলছে, এর জন্য এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে আমি বলবো পুলিশ প্রশাসন, পুলিশ টহলের ব্যবস্থা করতে এবং পাড়াতে যদি চকিদার না থাকে, যারা গণ্যমান্য ব্যক্তি আছেন তাদের সহায়তায় চকিদারের ব্যবস্থা করা। এবং আমি শুনছি এই যে গরিব মানুষ, উনি উনার একটা লন্ড্রি আছে, লন্ড্রি থেকে প্যান্ট নিয়ে গেছে, কিন্তু উনি গরিব মানুষ, এই প্যান্টটা প্যান্ট এবং শার্ট নিয়ে গেছে, উনি কোথা থেকে এই কাপড়গুলো ব্যবস্থা করে দেবেন? আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, উনি যে প্রশাসন যেন তাড়াতাড়ি এর ব্যবস্থা নেয় এবং এখানে যে উজান স্টোর আছে সেই স্টোরে একটা ভিডিও ফুটেজ আছে, এই ভিডিও ফুটেজ দেখে আইন রক্ষাকারী বাহিনী একটা ব্যবস্থা নেবে।
কি বাড়তে পারে এই চুরিটা?
প্রশাসনে যে অটো রিক্সাগুলো বন্ধ করেছে, আমার ব্যক্তিগত যে অটো রিক্সার ড্রাইভার গুলো আছে, এরা হয়তো এই পেটের দায়ে এগুলা করতে আছে।
আসলে পাঁচ আগস্টের পরে আমরা দেখতেছি যে প্রশাসনের যে অবস্থা খুব একটা ভালো না। কারণ দেখেন, এখন থেকে এক ঘন্টা খানিক আগে আমরা ফোন দিয়ে জানাইছি, এখন পর্যন্ত ওরা বলতেছে যে আসতেছে আসতেছে। যার প্রেক্ষিতে মনে করেন যে দরকার যেটা আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা জিনিসটা হলো একটা নির্বাচিত সরকার যখন ক্ষমতায় আসবে তখনই আমার মনে হয় এগুলা সবকিছুই সুন্দরভাবে সবকিছু ঠিক হবে। আদারওয়াইজ আমার মনে হয় না এগুলা মানে এই সরকারের দ্বারা সবকিছু সম্ভব।
আপনার রাতকে কোন সচরাচর পুলিশ দেখেন কিনা?
না, আমরা তো পাই না, এলাকায় তো দেখিও না, প্রশাসন তো আমরা পাই না, খুঁজে পাই না।
যার কারণে চোর চক্র চলে গেছে, চোর চক্র কি বেড়ে গেছে এর কারণে?
জি হ্যাঁ, এই জন্যই তো বাড়ছে, প্রশাসন নাই বিদায় দেখেই তো, টহল নাই দেখেই তো এইরকম হইতেছে।
আগে কি কোনো রকম এভাবে এই জায়গায় হয়েছে?
না, এরকম আমরা খুব কম শুনি নাই এরকম। আমরা এইভাবে যে ঘটনা দেখলাম গত দুদিন আগে তো চারটা দোকান চুরি হয়েছে শিবগঞ্জ বাজারে, আজকে আবার দুদিন পরে এখানে চুরি হয়েছে। তো এরকম যদি প্রশাসনে যদি আর আগুনা থাকতো তাহলে এরকম হতো না।
আপনারা জামাত মাত্রা আমি তো শুনলাম এখানে আপনারা সবর মাতো, কিন্তু পুলিশের টহল যেটা আপনারা কইছেন আসলে রাত কিটা দিনও রাত চব্বিশ ঘন্টার ভিতরে একবারও আমরা ই খরাদি পাড়ার বৈশাখী এলাকার রাস্তা হোকায় আমরা পুলিশ দেখি না। এর এর কারণও একটাও, এটা তো অনির্বাচিত সরকার, যে আসলে একটা নির্বাচন যত তাড়াতাড়ি সম্ভব একটা নির্বাচন যদি হয়, একটা গভর্নমেন্ট মানে আমরা দেশের নির্বাচিত গভর্নমেন্ট থাকলে আসলে পুলিশ ইলা থাকার কথা নাই। খুব উন্নতি হইল না, এখন খুব অবনতি। আসলে আমি পুলিশ প্রশাসনের কাছে জোর দাবি জানাই, আপনারা মেহরবানি করি সব এলাকা এলাকায় যে গত পরশু দিন শিবগঞ্জ তিনটা দোকান, আর গত রাত্রে হয়েছে আমার পাড়াত খরাদি পাড়াত তিনটা দোকান। একজন গরিব মানুষ তার লন্ডির দোকান, লন্ডির দোকান থেকে কাপড় নিছে, তখন কার কাপড় নিছে কাস্টমার নাও পর্যন্ত ও গরিব মানুষ তাই তো কইতে পারত না। তখন কাস্টমার আওয়ার পরে তাই কাপড় দিয়ে বরিয়া দিতা কইতা কি দিতা। কিন্তু আমি কোনো আমার এলাকার ছোট ছোট ভাইয়া নকল সকলেও আছেন, আমার সভাপতি হিসাব অন্য কইয়া গেছেন যে চকিদারের লাগি, তো চকিদার যদি আমরা পাড়ার সকল যদি মিলিয়া ইনশাল্লাহ আমরা সার্বিক সহযোগিতা থাকবো ইনশাল্লাহ। চকিদার রাখার লাগে চকিদার অবশ্যই দরকার, যেহেতু প্রশাসন এখন আমরা কল করছিলাম মনে হয় দুই ঘন্টা আগে থানার অফিসে, মানে এই সাইডেও এখন প্রহরী নাই, প্রহরী না থাকার কারণে আমরা আরো বেশি সমস্যা।
বর্তমানে কি আপনাদের পাড়ায় প্রহরী নাই?
এই যে আমার সভাপতি হিসাব আরো একটা কথা কইছেন যে অটো রিক্সা তোলার কারণে আমরা এই চুরি বেশি বাড়ছে। আসলে অটো রিক্সা অতদিন চলছে, অত চুরাচুরিও হচ্ছে, ব্যাটারি চালিত অটো রিক্সা, ওই অটো রিক্সা উঠার কারণে চুর এলাকা বেশি উৎপাত শুরু করছে। তো আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা একটু টহল দেউকা, আপনারা আমরা এলাকার জনগণ থাকি যদি প্রশাসনের কোনো সাহায্য লাগে আমরা তারা সাহায্য করবো, তার লগে যদি আমরা ফারাত ঘুরতে হয় আমরা ঘুরবো, তো আমরা মানুষ শান্তিতে এবং এই গরিবসকলের দোকানপাট চুরি হর তারা যাইব হই গরিব তো একবারও দোকান একবার পুঁজি হয়তো একজনে দিছে আর একবার কে দিব।
ধন্যবাদ। আপনার কাছ থেকে যদি একটু জানি।
ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
আসলে বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বলতে চাচ্ছি, বিগত পাঁচ আগস্টের পর থেকে গত বছর যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে একটা অস্বাভাবিক অবস্থা ছিল, এটা হয়তো বর্তমান সময়ে একটু কেটে গেছে। বাট মেইন সমস্যা হচ্ছে পুলিশের পুলিশের কোনো তদারকি নাই। আমরা পাড়া মহল্লাতে আগে দেখতাম যে পুলিশ টহল দিত, টহল পুলিশে, সেই জন্য চুরি ছিনতাই রাহাজানি খুব কম হতো। এখন কিন্তু এটা সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে না। সেই কারণে এলাকাবাসী হিসাবে দাবি যে যেহেতু আমরা সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত বিশ নম্বর ওয়ার্ড, যেহেতু প্রত্যেক সিটি কর্পোরেশনের দায়িত্ব হচ্ছে প্রত্যেক এলাকায় শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তা বিধান করা। ওরা যেহেতু ট্যাক্স ভ্যাট এবং বিভিন্ন এই যে আপনার যে ইয়ে বিভিন্ন ব্যবসায়িক যে ইয়ে নেয়, আপনার কি বলে এটাকে ট্রেড লাইসেন্স, এটাতে কিন্তু সম্পূর্ণ লেখাই থাকে যে তাদের সিটি কর্পোরেশনের দায়িত্ব হচ্ছে যে নিরাপত্তা নিশ্চিত করা প্রত্যেকটা এলাকার বা এই যে সিটি কর্পোরেশনের আওতাধীন যত জায়গা আছে ব্যবসায়িক প্লাস হ্যাঁ এলাকার মানুষেরই, কিন্তু এটা কিন্তু আমরা পাচ্ছি না।
ব্যবসায়ী ব্যবসায়ী এলাকার
আমরা আশা করি যদি আল্লাহর রহমতে বিএনপি গভর্নমেন্ট নির্বাচিত হয় জনগণের ভোটের মাধ্যমে, তাহলে হয়তো এই যে প্রশাসন, এই যে আইন শৃঙ্খলার যে অবনতি এটা আর থাকবে না ইনশাল্লাহ। আমাদের যে উত্তর কর্তৃপক্ষ বা বিএনপি যা বিএনপি ইয়ে সরকার গঠন করলে সরকারের পক্ষ থেকে খুব জোরালো ভূমিকা নিবে এর ব্যাপারে। ধন্যবাদ। আর আমি আমি চাচ্ছি নিয়মিত পুলিশ টহল। দেখেন এখনো প্রায় এক ঘন্টা হয়ে গেছে আপনার কল করা হয়েছে, কিন্তু এখনো পুলিশ আসে নাই। এবং জিডি করা হয়েছে সকালবেলায়, উচিত ছিল জিডি করা হয়েছে উনি তদন্তে আসবে। হ্যাঁ, এখন এখন পর্যন্ত কোনো তদন্তে আসে নাই। তাই এলাকার এক নাগরিক হিসাবে বা বাংলা সিলেটের নাগরিক হিসাবে, এলাকার আপনার বাসিন্দা হিসাবে আমরা একটাই আবদার যে যাতে আইন শৃঙ্খলা বাহিনী এবং নিরাপদ নিরাপত্তা বিধান করা করার জন্য সচেষ্ট হয়। ধন্যবাদ।
আপনি তো এই এলাকারই বাসিন্দা, দীর্ঘদিন ধরে খরাদিপাড়াতে আছেন। এরকম ঘটনা আগে শুনছেন বা হইছে নি? ইদানিং যে যে হারে কইরা সব কইরা চুরি ছিনতাই বাড়ছে, সেটা কি লাগে?
ধন্যবাদ। অনলাইন বিভিন্ন টিভি মিডিয়া টাইমস সিলেট এবং আধুনিক টিভি। এটা হয়েছে যে আসলে গভর্নমেন্ট, বর্তমান গভর্নমেন্ট অনির্বাচিত একটা গভর্নমেন্ট থাকার কারণে যে আইন শৃঙ্খলার যে অবনতি ঘটেছিল বিগত দিন আমরা যা দেখছি, সিলেটে এরকম কিছু হয় নাই, এত বা আইন শৃঙ্খলার অবনতি ঘটে নাই। দীর্ঘদিন আসলে অনির্বাচিত সরকার থাকার কারণে আমাদের যে পুলিশ প্রশাসন অ্যাক্টিভলি কাজ করতেছে না, সেটা আসলে দৃষ্টিগোচর হচ্ছে আমাদের, কিন্তু আমরা এতটা যে হবে অধপতন আইন শৃঙ্খলাটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। বিশেষ করে যেটা হচ্ছে বর্তমানে প্রশাসন ভিন্ন দিকে নজর দেওয়ার কারণে তো আইন শৃঙ্খলার একটু অবনতি ঘটতেছে। এরকম ঘটনা আসলে বিগত দিন আমি দেখিনি যে আমাদের এরকম প্রপার একটা প্লেসে একটা দোকান চুরি হয়ে যাবে বা এ ধরনের একটা অরাজকতা হয়ে যাবে, এটা আসলে কল্পনার অনেক বাইরে। তো আমি আশা করবো যে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে আরো একটু ডেভেলপ করা যায় এবং আমাদের নাগরিক সুবিধা এবং সিকিউরিটি যেটা আমাদের অধিকার সেটা আরো বিল্ড আপ করা হয়, এটা আমি আশাবাদী বর্তমান প্রশাসনের উপরে একটু নজর দেওয়ার জন্য। এরকম ঘটনা প্রতিনিয়ত যদি ঘটতে থাকে তাহলে আমাদের আসলে রাস্তাঘাটে চলাফেরাটাই হয়ে যাবে আমাদের জন্য অনিরাপদ। তো আসলে নিরাপদ নগরী সিলেট গড়ে তোলার জন্য প্রশাসনের যে ধরনের পদক্ষেপ প্রয়োজন সে পদক্ষেপগুলো আমরা দেখতে পারছি না। এই জন্যই বলতে হচ্ছে যে ঘটনাটা ঘটছে এখন থেকে প্রায় বারো তেরো ঘন্টা পূর্বে, কিন্তু এখন পর্যন্ত যে প্রশাসন যে ধরনের কার্যক্রম বা যে ধরনের অ্যাকশন নেওয়ার কথা বা আমাদের দৃষ্টিগোচর এরকম কিছু হয় নাই, এটার জন্য আমরা হচ্ছে আশাহত হচ্ছে যে আমরা আসলে ভরসা রাখতে পারতেছি না প্রশাসনের উপরে। যদি ঘটনার সাথে সাথে যদি আমাদেরকে অন্তত পক্ষে তারা আইসা খোঁজখবরটা নিত বা কোনো ব্যবস্থায় যাইতো, তাহলে হ্যাঁ দেখে যেত, তাহলে হয়তো আমাদের একটু কনফিডেন্টটা বিল্ড আপ হতো। কিন্তু যে জায়গায় আমাকে এখানে বারো ঘন্টার ভেতরে এখন পর্যন্ত কোনো ধরনের প্রশাসন বা কোনো ধরনের আইন শৃঙ্খলা রক্ষা করার বাহিনী কোনো ধরনের ব্যবস্থায় যায় নাই।
আমরা দেখলাম আপনি মাত্র এর মাঝে তারা
কিন্তু আসলে আমি যখন কথা বলছি তখন দেখতে পাচ্ছি যে আমাদের এখানে সিলেট মেট্রোপলিটন পুলিশের একটি পিক আপ ভ্যান চলে আসছে, হয়তো ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষ না, নর্মালি কাউকে পেট্রোল পুলিশে ওদিকে পাঠানো হয়েছে বারো ঘন্টা পরে, কিন্তু এটা অনুচিত। নাগরিক সুবিধা নিতে হলে, আমাকে সুবিধা পেতে হলে এখানে যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত, দশ থেকে পনেরো মিনিটের ভিতরে ওরা আসা আমাদেরকে দেখতে পাচ্ছে, কিন্তু ওরা অনেক পরে আসছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
হোক আছেন, আপনি তো ওখানে জন্ম, ওখানে বড় বড়, এরকম ঘটনা আগে করছেন?
এরকম দীর্ঘদিন যাবত এরকম কোনো ঘটনা ঘটে নাই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ব্যাটারি চালিত রিক্সা বা মানুষের কর্মসংস্থান বন্ধ হওয়ার কারণে, মানুষ বেকারত্ব বাড়ার কারণে ইদানিং এই দোকানে ছয় মাসে তিনবার চুরি হয়েছে। ছয় মাসে এই উজান উজান স্টোর তিনবার তিন তিনবার চুরি হয়েছে ছয় মাসের ভিতরে। এবং গতকাল রাত্রে একসাথে আমাদের একটা লন্ড্রি, একটা চার হোটেল সহ তিনটা তিনটা দোকান চুরি হয়। গত দুই দিন পূর্বে শিবগঞ্জে চারটা দোকান চুরি হয়। এই আমাদের এই অবস্থার মধ্যে দিয়ে আমাদের এলাকাবাসী দিন যাপন করতেছেন। চুরির উপদ্রব বাড়ার কারণে মানুষও আতঙ্কে। আর আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি এদের জন্য একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়। ঠিক আছে।